আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, মুসা রে, আমি তোমার প্রশ্নের জবাব দিয়ে দেব, কোনো অসুবিধা নাই, তবে কথার দ্বারা নয়, কাজের দ্বারা প্র্যাকটিক্যাল জবাব দিতে চাই। আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল, জলদি করে চলে যাও, আমার নবী মুসা আমাকে প্রশ্ন করেছে, আমি ঘুমোতে যাই না কেন, আমি ঘুমাই না কেন, তুমি একটু জবাবটা দিয়ে আসো। হযরতে জিবরিল আলাইহিস সালাম এমন সময় মুসা নবীর সামনে উপস্থিত হয়ে গেলেন। দূর পাহাড়ে গভীর অন্ধকারের ভিতরে মুসা নবী দাঁড়িয়ে আছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম দুইটা কাচের পাত্র, পানি ভর্তি কাচের পাত্র নিয়ে মুসা নবীর সামনে হাজির। দেখে বলে, আল্লাহর নবী গো, আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি ঘুমান না কেন? এই যে দুইটা কাচের পাত্র আপনার হাতে আমি দিয়ে দিলাম, দুইটা কাচের পাত্র নিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন, আমি এখান থেকে চলে যাব, আবার যতক্ষণ পর্যন্ত পুনরায় ফিরে আসব না ততক্ষণ পর্যন্ত আপনি কাচের পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকবেন। রাতের বেলায় কতক্ষণ আপনি দাঁড়াবেন? আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, এরপরে তো চোখের মধ্যে ঘুম আসবে, এটাই তো স্বাভাবিক কথা, কোন না কেন, ঠিক কিনা?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তো
আল্লাহ পাক বলেন, মানুষকে আমি অত্যন্ত দুর্বল করে বানিয়েছি, কারণ মুরগির ডিমের ভিতর থেকে বাচ্চা বের হওয়ার সাথে সাথে দৌড় মারি দেয়। কথা কোন ঠিক না? হাঁসের ডিমের ভিতর থেকে বের হয়ে সাঁতার কাটা শুরু করে দেয়। মুরগির বাচ্চা, ডিম, হাঁসের বাচ্চা, গরুর বাচ্চা, এদের মতো এরা যেমন হওয়ার সঙ্গে সঙ্গে দৌড় মারে, মানুষের বাচ্চা কি আর তা পারে? কথা কন না, পারে? হাঁটতে সময় লাগে কতদিন? দেড় বছর। কথা কন ঠিক না? মানুষের বাচ্চার মতো গরু, মুরগি, হাঁস, এদেরকে যদি মানুষ করানো লাগতো, আমাদেরকে গরু খাওয়া লাগতো না। কি বলেন, ঠিক কি না? আল্লাহ পাক বলেন, মানুষকে অত্যন্ত দুর্বল করে বানিয়েছি। আমি বলেছি science is blessing to mankind, বিজ্ঞান হচ্ছে মানুষের জন্য আশীর্বাদ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহর কোরআনে হাকিম শব্দটা আল্লাহ চারবার বলেছেন, চারটি অর্থে। সূরা ইয়াসিন আল্লাহ যে হাকিম শব্দ ব্যবহার করেছেন, এর অর্থ হলো সায়েন্স, বিজ্ঞান। আল্লাহ পাক বলেন সায়েন্টিফিক, বিজ্ঞানময় একটি কিতাব আমি তোমাদেরকে দিয়েছি। জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যতগুলি ওয়াজ করছেন, যত বক্তব্য দিয়েছেন, যত জলসা করেছেন, সব বক্তব্যগুলি ছিল রাত দশটার আগে। কথা বলেন, রাত দশটার সবাই বলে না, রাত দশটার আর আমাদের প্রধান বক্তা ওয়াজ শুরু করে রাত দশটার কথা বোঝেন নাই?
আগে। পরে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটার আগে বক্তব্য দিতেন, কারণ মেডিকেল সায়েন্স আমাদেরকে বলে রাত দশটা বাজলে মানুষের ব্রেইন থেকে একটা ঘুমের হরমোন নিঃসরণ হয়, একটা ঘুমের রস বের হয়। বের হলে পরে মানুষের ব্রেইন মানুষকে ঘুমের জন্য একটা সিগন্যাল মারে। এজন্য দশটার পরেই দেখবেন হালকা একটু ঘুমের ভাব আসে। আসা কথা কন না কে ভাই?
জি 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 জি।
আসে তো? তো ব্রেইন তোমাকে সিগন্যাল দেয় যে ঘুমোতে যাও। রাত দশটা থেকে রাত দুইটা, চার ঘন্টায় হরমোনটা বের হয়। একজন মানুষ যদি কন্টিনিউয়াসলি রাত দশটা থেকে রাত দুইটায় চার ঘন্টা না ঘুমায়, তার অতি তাড়াতাড়ি ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা থেকে যায়, ব্লাড প্রেশার হয়, হার্ট অ্যাটাক হয়, স্ট্রোক হয়। এগুলি এখন কম না বেশি?
বেশি।
যুবকরা একটু কথা বলবা, কম না বেশি? কারণ এখন আমরা ফেসবুক শরীফ চালাই রাত তিনটা পর্যন্ত, কি বলেন ঠিক না? ঘুমোতে যাই রাত চারটায়, উঠি সকাল দশটায়, আর মনে করি অনেক মডার্ন হয়ে গেছি। নাম কিন্তু মুসলমান, ফজর নামাজের খবর নাই। অবশ্য আপনাদের এলাকার সবাই ফজর নামাজের জামাতে যায়, আলহামদুলিল্লাহ। কি বলেন? হ্যাঁ, সম্মানিত ভাইরা, গোটা পৃথিবীতে লক্ষ্য করেন, গোটা পৃথিবীতে একশো সত্তর কোটি মুসলমান। কয় কোটি? ফোরটিন পয়েন্ট সেভেন মিলিয়ন ইহুদি পৃথিবীতে বাস করে, মাত্র দেড় কোটি ইহুদি পৃথিবীতে বাস করে। লক্ষ্য করবেন আপনি, গোটা পৃথিবীতে দেড় কোটি ইহুদি নেতৃত্ব দেয়, আর একশো সত্তর কোটি মুসলমান মাইর খায়। কথা বুঝেন নাই? গোটা পৃথিবীতে আমরা মুসলমানেরা মাইর খাওয়ার দলে না দেওয়ার দলে? আরে মুর্শিদাবাদের মুসলমান তো ভালো আছেন, আপনাদের কথা আমি বলি না, আমি সামগ্রিক পৃথিবীর কথা বলেছি। আপনারা বলেন মুসলিম কান্ট্রিগুলি দেখেন, আরাকান, আরাকানে মুসলমানদেরকে মেরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, বছরের পরে বছর তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। কথা কন না ঠিক কিনা? গোটা পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতনের উপর নির্যাতন, অথচ গোটা পৃথিবীতে একশো সত্তর কোটি মুসলমান আর দেড় কোটি ইহুদি, তারা মারে, আমরা মাইর খাই। কি কারণ? কি কারণে একশো সত্তর কোটি মুসলমান থাকার পরেও গোটা পৃথিবীতে আমরা নেতৃত্ব দিতে পারছি না? একটাই কারণ, আমরা মুসলমান হয়েছে ঠিকই, কিন্তু আমরা কোরআন ভুলে গেছি, রাসূলকে ভুলে গেছি। কথা কোন ঠিক কিনা?
ঠিক ঠিক।
আমাদের নাম মুসলমান, কিন্তু কাজ হিন্দুদের মতো, কাজ খ্রিস্টানদের মতো, কাজ ইহুদিদের মতো, কাজ বিজাতীয়দের মতো। জোরে কোন ঠিক না? আমরা যদি মুসলিম হতে পারতাম, বদরের প্রান্তরে পৃথিবীতে মুসলমানেরা কোনোদিন কোয়ান্টিটি, সংখ্যা দিয়া আর শক্তি দিয়া জয়লাভ করে নাই। মুসলমান জয়লাভ করেছে ইমানের বলে বলিয়ান হয়ে। আল্লাহু আকবার। বদরের প্রান্তরে সাড়ে তিনশো, মাত্র তিনশো তেরো জন সাহাবী এক হাজারকে হারিয়ে দিয়েছে। কথা কন না ঠিক না? তাহলে আমাদের সংখ্যা বেশি আছে ঠিক আছে, কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে আজকে সব জায়গায় আমরা লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিগৃহীত। আপনারা জানেন পৃথিবীতে প্রথম বিশ্বযুদ্ধ যখন হয়, এরপরে যদি যুদ্ধ বিগ্রহ না হয়, এজন্য লিগ অফ নেশনস উনিশশো তেইশ সনে গঠন করা হয়, যাতে যুদ্ধ বিগ্রহ না হয়। কিন্তু কাজ হয় নাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আর যাতে যুদ্ধ বিগ্রহ না হয়, এজন্য ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, জাতিসংঘ নাম দিয়েছে জাতিসংঘ, কিন্তু কোনো কাজ নাই, শুধু বিবৃতি দেয়, আর কোনো কাজ নাই। কথা বলে না। কারণ মুসলমানকে যখন আরাকানে মারছে, মুসলমানকে যখন আফগানিস্তানে মারছে, মুসলমানকে যখন সিরিয়াতে মেরেছে, মুসলমানকে যখন ফিলিস্তিনে মেরেছে, এরা শুধু একটা বিবৃতি দেওয়া পর্যন্তই শেষ। মুসলমানদের কোনো কাজে কোনোদিন জাতিসংঘ আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। কথা কোন ঠিক কিনা?
জি।
আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে বসে তারা একটা সনদ তৈরি করেছে, আমি বসে সেটা পড়লাম। তারা ফার্স্ট আর্টিকেলে লিখেছে, all human beings are born free and equal in dignity and rights, they are endowed with reason and conscience should act towards one another in a spirit of brotherhood. আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে বসে জাতিসংঘ মানবাধিকার সনদ তৈরি করে বলেছে, all human beings are born, পৃথিবীর মানুষগুলি জন্মগ্রহণ করে free and equal in dignity and rights, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমান অধিকারের ভিত্তিতে। আপনাদের দেশের কথা কি বলবো, আমার মুসলমানের বাংলাদেশের ইমানদারেরা, আল্লাহওয়ালারা এবং আলেম ওলামারা প্রকৃতপক্ষে হক কথা স্বাধীনভাবে বলতে পারে না। যারাই বলে ওরা জেলখানায়। কথা কথা আপনারা দেখেন না ফেসবুকে?
জি জি।
তাহলে ওরা বলে মুসলমান স্বাধীন, ওরা বলে মানুষ স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, কিন্তু আমরা স্বাধীনভাবে নাই। বলতে গেলে আমরা মুসলমানেরা পৃথিবীতে পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ। কথা কোন ঠিক কিনা? আমি গত মাসে থাইল্যান্ডে গিয়েছিলাম, ব্যাংকক এয়ারপোর্টে আমার সঙ্গে যারা ছিল তাদেরকে অটোমেটিক্যালি পার করে দেওয়া হলো। আমি যখন গেলাম আমাকে স্টপ করে দেওয়া হলো এবং আমাকে বলা হলো আপনি একটু দাঁড়ান, আপনাকে স্পেশাল চেক করা হবে। কারণ কি? কারণ হলো আমার মাথায় টুপি আছে, আমার দাড়ি আছে, আমার পাঞ্জাবি আছে। একটাই দোষ, আমি মুসলিম এবং রসুলের আদর্শ আমার ভিতরে আছে। তারা প্রচার করেছে গোটা পৃথিবীতে মুসলমানেরা বোমাবাজি করে, সন্ত্রাসী করে, জঙ্গিবাদ করে। আসলে তা নয়, জঙ্গিবাদী করে ইসরায়েল, জঙ্গিবাদ করে ইহুদিরা, নাম দেয় মুসলমানের। একটাই কারণ, আমরা ইমানের শক্তি হারিয়ে ফেলেছি। আমাদের ইমানের শক্তি যদি শক্তিশালী হতো, আজকে তারা আমাদেরকে জঙ্গি তকমা দিতে পারতো না। ওরাই সন্ত্রাসী করে আমাদের উপরে তকমা লাগায় দেয়। কথা কন না ঠিক কিনা? আমরা এখানে কয়জন মানুষ বসেছেন এটা দেখার কোনো দরকার আমার নাই। এক লক্ষ মানুষও যদি হন আর যদি দশজন নামাজি হন, ওই দশজনেরই আমার দরকার। কথা কন না কেন, ঠিক না? আল্লাহ সংখ্যা দেখেন না, আল্লাহ কোয়ালিটি দেখেন। আহসানু আমালা, কে ভালো আমল করে আল্লাহ সেটা দেখে। আল্লাহ আকসারু আমালা, কে বেশি আমল করে ওটা আল্লাহ বলেন নাই। তাহলে ভালো মানুষ কম হলেও ভালো। কথা কন না ঠিক না? এই কয়জন বসেছেন আমরা তাদেরকে নিয়ে কথা বলবো। এই কয়জন মানুষের মতো মানুষ হলে একজনই সমাজকে পরিবর্তন করে দিতে পারে। কথা কন না আপনারা, ঠিক না? তাহলে শুকরিয়া আদায় করব কার?
আল্লাহর।
কথা জোরে বলতে হবে কার?
আল্লাহর।
হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আয়াতের তাফসীর করেছেন তাফসীরে খাজান জি, কথা বলবেন না, সাইলেন্স, সব বন্ধ করে দেন। এখন আল্লাহর কথা হচ্ছে, রসুলের কথা হচ্ছে, এখানে বেয়াদবি করা যাবে না, কি কোন ঠিক কিনা?
জি।
আমি লং টাইম কথা বলে মানুষকে ডিস্টার্ব করি না, কারণ রসুল যখন বক্তব্য দিতেন তার বক্তব্যের সময় ছিল টোয়েন্টি মিনিটস থেকে থার্টি ফাইভ মিনিটস, বিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রসুল বক্তব্য দিতেন। একটা বিশ মিনিটের বক্তব্যে পুরো সমাজ পরিবর্তন হয়ে যেত, একটা বিশ মিনিটের বক্তব্যে মদ জুয়া সব বন্ধ হয়ে যেত। আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ মাহফিল হয়, আপনাদের পশ্চিমবঙ্গে এভরি ডে দুই থেকে তিনশো তাফসীর মাহফিল হয়, এরপর ফজর নামাজে মসজিদে মুসল্লি হয় না, মদ বন্ধ করা যায় না, জুয়া বন্ধ করা যায় না, জেনা বন্ধ করা যায় না, কারণ আমাদের উদ্দেশ্যের কোনো ঠিক নাই। এক একজন এক এক উদ্দেশ্যে আমরা ওয়াজ শুনতে আসছি। সম্মানিত ভাইরা, এজন্য আমরা লং টাইম কথা বলে সময় নষ্ট করব না। যেই বিশ মিনিট বক্তব্য দিলে মানুষের বিবেকে নাড়া দেয়, যেই বিশ মিনিট কথা শুনলে মানুষ সমাজ পরিবর্তন করে দিতে পারে, সেই কথাগুলি সরাসরি কোরআন এবং রসুলের হাদিস থেকে আমরা শুনতে চাই। কি বলেন, ঠিক কিনা?
জি।
হযরত মুসা আলাইহিস সালাম গভীর রজনীতে আল্লাহর সঙ্গে কথা বলছেন। তাফসীরে খাযিন আয়াতুল কুরসির ব্যাখ্যা করতে গিয়ে বলেন, মুসা আলাইহিস সালাম গভীর রাতে আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ গোটা পৃথিবীর মানুষগুলি ঘুমিয়ে গেছে, আমরা আপনি তো ঘুমান না, আল্লাহ আমরা যদি একটা রাত্রি না ঘুমাই আগামীকাল সকালবেলায় কাজ করতে পারি না, অত্যন্ত দুর্বল হয়ে যাই। আল্লাহ আমি তোমার প্রশ্ন করতে চাই, তুমি যে ঘুমাও না, তুমি থাকো কেমনে? কারে প্রশ্ন করছে?
আল্লাহ।
কথা বলে না, কাকে?
আল্লাহকে।
আল্লাহ কি ঘুমা?
না।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, ঘুম এবং তন্দ্রা কোনটাই আল্লাহকে স্পর্শ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, মুসা, আমি তোমার প্রশ্নের জবাব দিয়ে দেব, কোনো অসুবিধা নাই, তবে কথার দ্বারা নয়, কাজের দ্বারা প্র্যাকটিক্যাল জবাব দিতে চাই। আল্লাহ পাক ডেকে বলে, ও জিবরাইল, জলদি করে চলে যাও, আমার নবী মুসা আমাকে প্রশ্ন করেছে, আমি ঘুমোতে যাই না কেন, আমি ঘুমাই না কেন, তুমি একটু জবাবটা দিয়ে আসো। হযরতে জিবরিল আলাইহিস সালাম এমন সময় মুসা নবীর সামনে উপস্থিত হয়ে গেলেন। দূর পাহাড়ে গভীর অন্ধকারের ভিতরে মুসা নবী দাঁড়িয়ে আছে। হযরতে জিবরিল আলাইহিস সালাম দুইটা কাচের পাত্র, পানি ভর্তি কাচের পাত্র নিয়ে মুসা নবীর সামনে হাজির। দেখে বলে, আল্লাহর নবী গো, আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি ঘুমান না কেন? এই যে দুইটা কাচের পাত্র আপনার হাতে আমি দিয়ে দিলাম, দুইটা কাচের পাত্র নিয়ে আপনি দাঁড়িয়ে থাকবে, আমি এখান থেকে চলে যাব, আবার যতক্ষণ পর্যন্ত পুনরায় ফিরে আসব না ততক্ষণ পর্যন্ত আপনি কাচের পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকবেন। রাতের বেলায় কতক্ষণ আপনি দাঁড়াবেন? আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, এরপরে তো চোখের মধ্যে ঘুম আসবে, এটাই তো স্বাভাবিক কথা, কম না কেন, ঠিক কিনা? কিছু মানুষ দেখবেন বাসে উঠলে পরে এমন ঘুমায়, ও নামবে হচ্ছে কি বলে মুর্শিদাবাদে, ও চলে গেছে কলকাতা। এরকম ঘুমওয়ালা মানুষ আছে না? ওয়াজে বসা দশ মিনিটের মধ্যে এরকম আছে না নাই? কে আছে একটু দেখেন তো, এখনো ঘুম আসেনি, আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম পানি ভর্তি কাচের পাত্র নিয়ে দূর পাহাড়ি গভীর অন্ধকারের ভিতরে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর চোখের ভিতরে হালকা একটু ঘুমের ভাব দিয়েছেন, একটু তন্দ্রা দিয়েছেন। মুসা নবীর চোখের ভিতরে হালকা একটু তন্দ্রা ভাব যখন এসেছে, হযরতে মুসা আলাইহিস সালাম আস্তে করে একটা ঝাঁকুনি মারছে। ঝাঁকুনি যখন মেরেছে, কাচের পাত্র কি আর পাত্র থাকে? কথা কন না কেন?
না।
পাত্র থাকে? কাচের পাত্র দুইটা, একটা সঙ্গে আরেকটা ধাক্কা লেগে চুরমার হয়ে জমিনে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে হযরতে জিবরিল উপস্থিত, ডেকে বলেন, নবী গো, আমি আপনাকে দুইটা কাচের পাত্র ধরতে দিলাম, একটা রাত্রি ধরে থাকতে পারলেন না, সামান্য একটু ঘুম আসার কারণে কাচের পাত্র দুইটা চুরমার হয়ে জমিনে পড়ে গেল। আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ আপনি ঘুমান না কেন? আমার মতো আপনার মতো আমার আল্লাহ যদি একটা মুহূর্তের জন্য ঘুমায় যায়, শুধুমাত্র পৃথিবী নয়, কুল্লুম ফি ফালাকি ইয়াসবাহুন, তারকা গ্যালাক্সি বিলাকল, মহাশূন্যের প্রত্যেকটা গ্রহ উপগ্রহ তার নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান। আপনার মতো আল্লাহ যদি একটা মুহূর্তের জন্য ঘুমায় যায়, এই দুনিয়া আর দুনিয়া থাকবে না, আরেকটা গ্রহের সঙ্গে ধাক্কা লেগে কাচের পাত্রের মতো চুরমার হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত মুসা আলাইহিস সালাম সিজদায় পড়ে আল্লাহর কাছে ইস্তিগফার করতে লাগলেন, রব্বুল আলামিন, আমি মুসা এখন পর্যন্ত তোমার চিনতে পারি নাই। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা, মুসা নবী তো সেই নবী যে মালাকুল মউত আজরাইলকে পর্যন্ত থাপ্পড় দিয়া চোখ ফালাই দিছে। কথা কন না ঠিক কি না?
জি জি।
হযরতে মুসা নবী যখন পৃথিবীতে আসবেন, আল্লাহর কোরআন বিশ পারা চার নম্বর পৃষ্ঠা সূরা কসস চার নম্বর আয়াত, আজ থেকে পাঁচ হাজার বছর আগে ফেরাউন তার আদালতের পার্লামেন্টে একটা আইন চালু করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই আইনটা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে কোট করে দিলেন। আমি কি কোরআন থেকে আইনটা একটু আপনাদেরকে বলবো নাকি?
জি।
আওয়াজ দেন না কেন, বলবো?
জি।
কোরআন বলছে, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইয়াস্তাযঈফু তাইফাতান মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন শুনতে ভালো লাগে না খারাপ লাগে?
ভালো।
ভালো লাগে। কোরআন শুনলে ঈমান বাড়ায় দেয় কে? জোরে বলেন তো।
আল্লাহ।
আমার কাছে সাত রকমের তেলাওয়াত আছে, শুনবেন আপনারা?
জি।
কথা কয় না, শুনবেন?
জি।
আলহামদুলিল্লাহ। ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, ফেরাউন যখন ক্ষমতার সর্বোচ্চ আসনে, লেজিসলেটিভ পাওয়ার, সুপ্রিম পাওয়ার, যার ইচ্ছা তারে জেলখানায় নেয়, যার ইচ্ছা তারে হত্যা করে দেয়। আল্লাহ পাক বলেন, ফেরাউন তার পার্লামেন্টে একটা আইন চালু করে দিল, ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহী নিসাআহুম। আমার দেশে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে ধরে ধরে জবাই করে দাও, আর যত কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে জীবিত রেখে দাও। কারণ পুত্র সন্তান জন্মগ্রহণ করলে দুনিয়াতে মুসা আসতে পারে, আর মুসা যদি দুনিয়াতে আসে আমার ক্ষমতা টিকবে না। কথা কন না ঠিক কিনা? আলামিন দেখে বলে, আ ফেরাউন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি কি চালাকি করবে? তোমার চাইতে বড় চালাক একজন উপরে বসে আছেন, তার নাম কি?
আল্লাহ।
আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন, আমি তো মুসাকে পাঠাবোই, বরং তোমার বাড়িতে পাঠাই দেব। সুবহানাল্লাহ কবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতে পাঠাই দিলেন। ছয় মাসের বাচ্চা, সুন্দর চেহারা, মনে মনে চিন্তা করে এত সুন্দর বাচ্চা তো কোনোদিন দেখি নাই। আস্তে করে একটা সুমা দিতে গেছে, কিস দিতে গেছে, কিন্তু বাচ্চা ছোট হলে কি হবে, উনি তো ভবিষ্যতের নবী। কথা কয় না?
জি জি।
নরম না গরম? আমাদের মতো গরম? যেটা বেশি গরম হতো ডান্ডা দিয়ে ঠান্ডা করে দিত। কি বলেন, ঠিক কিনা? আমি বলেছি বর্তমান পৃথিবীতে ইসলামের শত্রুদেরকে ঠান্ডা করার জন্য মুসা নবীর মতো কিছু ডান্ডার দরকার আছে। কথা কোন ঠিক কিনা?
জি ঠিক।
যখনই আদর করে একটা কিস দিতে গেছে, এক থাপ্পড় বসায় দিয়েছে গালের উপরে। ফেরাউন চিন্তা করে ঘটনা কি রে, বাচ্চার বয়স তো ছয় মাস, কিন্তু থাপ্পড়ের পাওয়ার দেখে মনে হচ্ছে বয়স ষাট বছর। মারহাবা কর না। ফেরাউন ভয় পেয়ে গেল। তার প্রধান শাগরিদ হামানকে ডাক দেয়, হামান এদিকে আয়, এত ছোট বাচ্চা এত জোরে থাপ্পড় দেয় কেমনে? হামান ডেকে বলে, স্যার আপনি বলেন কি, এরকম ছয় মাসের বাচ্চাকে কোলে নিলে দুই চারটা থাপ্পড় তো এমনিতেই খাওয়া লাগে। বাচ্চার বয়স কত? ছয় মাস। কয় মাস?
ছয় মাস।
কিন্তু থাপ্পড়ের পাওয়ার আছে না নাই? হামান ডেকে বলে, স্যার আপনি বলেন কি, এরকম বাচ্চাকে কোলে নেবেন, থাপ্পড় দিবে, চশমা টানবে, দাড়ি টানবে, এটাই তো বাচ্চার খাসলত। কথা কন না ঠিক না? আমার বাচ্চা আমার চশমা যে কতবার ভাঙছে আল্লাহ জানে। ফেরাউন ডেকে বলে, হামান তা তো বুঝলাম, কিন্তু ও যে কি জিনিস আমার খাওয়াইছে তুই তো তা বুঝবি না। এই জন্য মুসলমানেরা মনে রাখবেন, যুগে যুগে আল্লাহওয়ালার দল যারা ছিল, যারা আল্লাহওয়ালা ছিল, এরা দেখতে ছোট ছিল, এদের শক্তি কম ছিল, এদের অস্ত্র কম ছিল, এরপরও মহান রব্বুল আলামিনের উপরে ঈমান রাখার কারণে এদেরকেই আল্লাহ যুগে যুগে ফেরাউনের উপরে আর ফেরাউন নামক জালেম শাসকদের উপরে বিজয় দান করেছিল। কথা কোন ঠিক কিনা?
জি জি।
আজও যদি আমরা সেরকম ঈমানদার হতে পারি, আজও আল্লাহ আমাদেরকে বিজয় দিবেন। কথা জোরে কোন ঠিক কিনা?